রাষ্ট্র গঠনের একটি অপরিহার্য উপাদান হচ্ছে জনসমষ্টি, এবং একটি রাষ্ট্র যখন পরিপূর্ণ রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে তখন সেই রাষ্ট্রের জনসমষ্টি নাগরিক হিসেবে বিবেচিত হয় এবং নাগরিক হিসেবে প্রতিটি নাগরিকের কিছু অধিকার রয়েছে। তার মধ্যে প্রধানত তিনটি অধিকার হচ্ছে, এক নাম্বার সামাজিক অধিকার, দুই নাম্বার রাজনৈতিক অধিকার এবং তিন নাম্বার হচ্ছে অর্থনৈতিক অধিকার। এগুলোর আবার বিশদভাবে আলোচনা আছে, আমি সংক্ষেপে যদি একটু বলি। প্রথমত সামাজিক অধিকার। সামাজিক অধিকারের মধ্যে আছে বেঁচে থাকার অধিকার, চলাফেরা করার অধিকার, শিক্ষা লাভের অধিকার, ধর্ম পালনের অধিকার এবং ভাষা ও সংস্কৃতি পালনের অধিকার। তারপর রাজনৈতিক অধিকারের মধ্যে আছে নির্বাচনের অধিকার, মত প্রকাশের অধিকার এবং আইনের চোখে সবার সমতা অধিকার, ব্যক্তি স্বাধীনতা লাভের অধিকার এবং নিরাপত্তা লাভের অধিকার। তারপর তিন নাম্বার হচ্ছে অর্থনৈতিক অধিকার। অর্থনৈতিক অধিকারের মধ্যে আছে আয় রোজগার করার অধিকার, ন্যায্য মজুরি লাভের অধিকার, সম্পত্তির অধিকার এবং চতুর্থত হচ্ছে অবকাশ ছুটি পালনের অধিকার। এই হলো খুবই সংক্ষেপে নাগরিক অধিকার নিয়ে আলোচনা। এই তিনটি বিষয়, প্রধানত যে তিনটি বিষয় আমি আলোচনা করেছি, এই যে সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক অধিকার, এগুলার আবার বিশদ বিশদ আলোচনা আছে। সবকিছু আমি এই ভিডিওতে যদি আলোচনা করতে যাই তাহলে অনেক লম্বা একটি ভিডিও হয়ে যাবে। তাই আমি খুবই সংক্ষেপে নাগরিক নাগরিক অধিকারগুলো নিয়ে, অর্থাৎ মৌলিক যে বিষয়গুলো, এগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।